আসসালামু আলাইকুম। সম্প্রতি সমাজকর্মী একটি নিয়োগ দিয়েছে। এই নিয়োগটি দেখার জন্য আপনি যে কোনো ব্রাউজারে লিখবেন যে সমাজকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি 2024, তাহলে দেখাবে, ওখান থেকে দেখে নেবেন। অথবা <clears throat> আপনার মোবাইলে জব সার্কুলার এটা ডাউনলোড করে রাখবেন। এটা আগে এই যে দেখেন, এটা আগে একটা সিস্টেমে ছিল, এটা আগের থিম, এখন নতুন আপডেট করছে। আপডেট হওয়ার পরে এরকম দেখায়। তো ওই আগের চাকরির খবর যেটা আর এটা এই সেম একই, সমস্যা না। এটাতে ঢুকবেন, ঢুকার পরে হচ্ছে এই যে এইভাবে দেখাবে। যদি আপনি এটা না পান বা হোম, ধরুন সাধারণত হোমে থাকে, হ্যাঁ হোমে দেখবেন, এই যে হোমে এখানে দেখাচ্ছে। যদি এভাবে আপনি না পান তাইলে এখানে এই যে এই নাম লিখে সমাজসেবা অধিদপ্তর অথবা ওই যে সংক্ষেপে যেটা DSS, এটা লিখে সার্চ দিলে এটা আসবে। আসার পরে হচ্ছে আপনি এটাতে ক্লিক করবেন। এটা ডেডলাইন হচ্ছে 18 জুলাই। এই দেখেন, এটা প্রতিষ্ঠান হচ্ছে সমাজসেবা অধিদপ্তর, পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়নের আর কি সমাজকর্মী। পদ সংখ্যা হচ্ছে 209টি, আবেদন ফি হচ্ছে 223 টাকা। আবেদন শুরু হয়েছে 14 জুন 2012, সরি 12 জুন 2024 থেকে 12 জুন, তার মানে হচ্ছে আজকেই তো 12 তারিখ থেকে শুরু হয়েছে। আবেদনের লিঙ্ক এই যে এইটা আপনি এখান থেকে সরাসরি ঢুকতে পারবেন, অথবা আপনার যদি এই অ্যাপস না থাকে তাহলে আপনি যে কোনো ব্রাউজারে লিখবেন DSS Teletalk, এটা লিখলে এই সার্ভারটা প্রথমে দেখাবে, এখান থেকে আপনি ঢুকে যাবেন। তারপর হচ্ছে আবেদনের লাস্ট হচ্ছে 18 জুলাই 2024। এখানে আপনি সার্কুলারটি পড়ে নেবেন। এটা ডাউনলোড করতে চাইলে নিচে যাবেন, নিচে দেখবেন অপশন আছে, বা এখান থেকে সেভ করে নেবেন। এই যে ডাউনলোড ইমেজ, এখানে বলছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটা টেলিটকের মাধ্যমে টাকা দিতে হবে। সমাজকর্মী পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল এখানে দিছে 9300 থেকে 22,490। স্থায়ী রাজস্ব, এটা স্থায়ী রাজস্ব, পদ সংখ্যা হচ্ছে 209টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এইচএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে হচ্ছে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 পর্যন্ত শিথিলযোগ্য। যে সব জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন, কিন্তু যারা আবেদন করতে পারবেন না তারা হচ্ছে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই তারা হচ্ছে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে বলছে আবার যে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আবেদনের পদ্ধতি ও শর্তাবলী। নিয়োগের জন্য আবেদনকারী এগুলা পড়ে নেবেন। 12 তারিখ থেকে তারিখে এত তারিখে মানে 12/6/2024 তারিখে 18 থেকে 30 বছর হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা ও শহীদ এগুলা পড়ে নেবেন। তারপর হচ্ছে আপনার যা লাগবে এগুলো দেখবেন, এগুলো এখন সমস্যা না, পরে লাগবে, মৌখিক পরীক্ষার সময় লাগবে। তারপর হচ্ছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক মানে যারা, তারা হচ্ছে আপনার এই লিঙ্কে ঢুকে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে, ঠিক আছে? এগুলো দেখে নেবেন। তারপর হচ্ছে এখানে দেখেন ছবি আর ইয়ে দেখেন, এখানে বলছে কি ছবি হচ্ছে আপনার রঙিন ছবি হতে হবে। আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল আর স্বাক্ষর হচ্ছে 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে। এটা আবার দিছে যে ছবি হচ্ছে আপনার 100 কেবি আর সাইন হবে 60 কেবি। তারপর হচ্ছে নিচে এখানে দেখেন এই যে ডিএসএস পেজ, এভাবে আপনি এখানে ফরম্যাট দেওয়া আছে, এই ফরম্যাট অনুযায়ী আপনি SMS মানে টাকা পাঠাবেন। তো এখান থেকে লিঙ্কে ঢুকলাম, অথবা আপনি যদি ব্রাউজার থেকে ঢুকেন তাহলে ডিএসএস টেলিটক লিখবেন, লেখার পরে হচ্ছে এই ওয়েবসাইটটাই দেখাবে, এই যে ওয়েবসাইটটাতে ঢুকছে এই ওয়েবসাইট দেখাবে প্রথমে, ওখান থেকে ঢুকে যাবেন। ঢুকার পরে হচ্ছে এই যে এরকম দেখাবে department of social service DSS। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার আগে আপনার যদি সাইজ করা থাকে তাহলে আপনি ওইগুলো তাও রিচেক, অনেক সময় দেখা যায় যে কি আপনি যখন লাস্টের দিকে অ্যাপ্লিকেশন জমা দিবেন তখন দেখা যায় যে এই ছবির কারণে আপনার অ্যাপ্লিকেশনটা নিল না, অ্যাপ্লিকেশনটা সাবমিট হলো না, সাবমিট না হওয়ার কারণে একটা সমস্যা হয়ে যায়, পরে দেখা যায় যে ওগুলো আবার টাইপ করতে হয়, এটা একটা সমস্যা। তো আপনি কি করবেন, আগে এখান থেকে ফটো সিগনেচার ভ্যালিডেটর এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনি ফটো আর সাইন ঠিক আছে কিনা এটা দেখে নেবেন, ঠিক আছে? এই অপশনটা হচ্ছে আপনার মোবাইলে সাধারণত দেখায় না, এভাবে দেখায় না, ঠিক আছে? তাহলে আমি হোমে গেলাম, হোমে যাওয়ার পর হচ্ছে বেসিক ইনস্ট্রাকশন, এটা হচ্ছে আপনার সার্কুলার, আমি আর এটা দেখাচ্ছি না। অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর হচ্ছে circular apply on application will start soon. আচ্ছা, এটা আসলে আজকে থেকে বলছে, এখনো এটা দেয় নাই, তো কিছুক্ষণের মধ্যেই ওটা দিয়ে দিবে। যেহেতু 12 তারিখ বলছে, তাইলে 13 তারিখ হওয়ার আগেই মানে আজকে রাত 12টার মধ্যেই এটা দিয়ে দিবে। পরে এখান থেকে যখনই শুরু হবে তখনই এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই সম্পর্কিত কোনো সমস্যা বা ছবি সাইন কোনো কিছু যদি না বুঝেন বা ছবি সাইন এগুলো যদি সাইজ করতে না পারেন তাহলে ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে ফ্রিতেই সব কিছু করে দিব। আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাকে সহযোগিতা করার। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বন্ধুদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।